এই আয়াতটা পড়ে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা সেটাই আপনাকে দিয়ে দিবেন। আপনারা অনেক সময় আল্লাহর কাছে অনেক অনেক কিছু চান, কেউ আল্লাহর কাছে টাকা চান, কেউ আল্লাহর কাছে ছেলে চান, কেউ আল্লাহর কাছে মেয়ে চান, কেউ আল্লাহর কাছে সুস্থতা চান। তবে মনে রাখবেন, আপনি যে কোনো দোয়া করেন না কেন, এই দোয়াগুলো কবুল করানোর জন্য একটা স্পেসিফিক কিছু কিছু নিয়ম আছে। এই নিয়মগুলো যদি আপনি পালন করতে পারেন, দেখবেন আপনার প্রত্যেকটা দোয়াই আল্লাহ তাআলা কবুল করে নেবে। আল্লাহ পাক বান্দা যখন আল্লাহর কাছে চায়, এটা আল্লাহ বড় পছন্দ করে। আল্লাহ বলে, তুই আমার কাছে চাবি, আমি তোর সব দিয়ে দেব। আল্লাহ কোনো কিছু দিতে চায় না, আল্লাহর এরকম কোনো সুন্নাহ নয়। আল্লাহ সব সময় দিতে চায়, তবে আমরা জানি না কেমন করে আল্লাহর কাছে চাইতে হয়। এই চাওয়ার জন্য আল্লাহর কাছে কিছু সিস্টেম আছে। এর মধ্যে এক নাম্বার সিস্টেম হচ্ছে, আপনি যখন কোনো কিছু আল্লাহর কাছে চাইবেন, এই চাওয়ার আগে আপনি আল্লাহর কাছে বলবেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনি সূরা ফাতিহার প্রথম আয়াতটা পড়বেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এরপরে আপনার যত চাওয়া পাওয়াগুলো আছে আপনি আল্লাহর কাছে বলবেন। তবে মনে রাখবেন, আল্লাহর কাছে নিয়ম কন্ডিশন দিয়ে চান, আল্লাহ আমার এই গাড়িটা লাগবে, আল্লাহ আমার এইটা লাগবে, এই স্পেসিফিক না বলে আপনি আল্লাহর কাছে কিভাবে বলবেন যে আল্লাহ আপনি আমাকে এমন জিনিস দান করেন যেই জিনিসটা পেলে আমার বড় ভালো হবে, যেই জিনিসটা পেলে আমি খুশি হব এবং আপনার পক্ষ থেকে কল্যাণ হবে, আল্লাহ ওই জিনিসটাই আপনি আমাকে দান করেন। দেখবেন রব্বুল আলামিন আপনার দোয়াগুলো কবুল করে নেবে। এরপরে আপনার চাওয়া পাওয়া যখন শেষ হবে, তখন আপনি এই কোরআনের আয়াতটা ধরে আল্লাহর কাছে বলবেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আপনি আল্লাহর কাছে বলবেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে রব, আমি যা কিছু বলছি আপনি কবুল করার মালিক। রব্বানা তাকাব্বাল, হে আমাদের রব, হে আমাদের মনিব, হে আমার মালিক, আপনি আমার দোয়াগুলো কবুল করে নেন। আমি আপনার কাছে যা কিছু চাই সেগুলো আপনি কবুল করে নেন। এই কোরআনের আয়াতটা দিয়ে যদি আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন, বিশ্বাস করুন আপনার সব দোয়াগুলোকে আল্লাহ পাক কবুল করে নেবে। এর জন্য আমরা যারা দোয়া করি অবশ্যই অবশ্যই চেষ্টা করব সর্বশেষ যেন কোরআনের এই আয়াতটা পড়ে আল্লাহর কাছে বলি, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে রব, আপনি আমার দোয়া কবুল করেন, আপনি দোয়া করলে আমি সফল, আল্লাহ আপনি আমার জন্য সুবিধা করে দেন, আপনি আমার জন্য সহজ করে দেন। ঠিক এইভাবে করে যখন আপনি আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ পাক আপনাকে দিয়ে দেবে। এর জন্য সেই আয়াতটা হচ্ছে কোরআন আল কারীমের সূরা বাকারার 217 নম্বর আয়াত। এই আয়াতটা পড়ে সর্বশেষ যদি আপনি আল্লাহর কাছে মোনাজাত তুলে দোয়া করতে পারেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো কবুল করে নিয়েছে। আপনার এই দুনিয়াতে যত চাওয়া পাওয়া আছে সব পূরণ হবে। আপনার এমন কোনো অভাব নাই যেটা আল্লাহ দূর করতে পারে না। তবে ওই আল্লাহ আপনাকে যেটা দিবে ওইটা নেবেন, ওইটার মধ্যে সন্তুষ্ট। এর জন্য আল্লাহর কাছে চাইতে হবে যেটা আমার জন্য কল্যাণ। আল্লাহ পাক আমাদের সবাইকে এই আমলগুলো বেশি বেশি আদায় করার তৌফিক দান করুন। সরণ আমিন।